এসআইআর এর শুরু থেকেই অবৈধভাবে এদেশে আসা বাংলাদেশিদের ভারত ছাড়ার হিড়িক দেখা গিয়েছে সীমান্তবর্তী এলাকাগুলিতে। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে হাকিমপুর সীমান্ত দিয়ে এই সমস্ত অনুপ্রবেশকারীদের নিয়ম মেনে বাংলাদেশে পুশব্যাক করানো হচ্ছে। হাকিমপুর চেকপোস্টে আজ দেখা গেল বাংলাদেশে ফেরার জন্য ভিড় জমিয়েছে এদেশে আসা অনুপ্রবেশকারীরা। তাদের বিএসএফ ক্যাম্পে নিয়ে গিয়ে নথিপত্র খতিয়ে দেখে তবেই ছাড়া হচ্ছে। নিরাপদে তারা যাতে বাংলাদেশে ফিরে যেতে পারেন সেজন্য এদেশের সরকারের কাছে আবেদন জানিয়েছেন ওই অনুপ্রবেশকারীরা।
সেটা বলতে পারবো না।
কেন এসেছিলেন?
আসছিলাম, আমার ওয়াইফ অনেক অসুস্থ ছিল, তার মানুষের কাছে কিডনিতে সমস্যা ছিল, সমস্যার কারণে তাকে এখানে নিয়ে আসছিলাম। এখনো সমস্যার সমাধান হয়নি, কিন্তু এখন যে পরিস্থিতি পরিবেশ সব কিছু আমাদের অনু অনুকূলে, তাই চলে যেতে হবে, এই জন্য এখানে আমাদের আসা।
এখানে এসে কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
জলের সমস্যা আমাদের এখানে, কারণ সে জল আমরা ঠিকমতো পাচ্ছি না। আমাদের অনেকের অর্থ এখন নেই, অর্থ শূন্য অবস্থায় রয়েছে, সে জল কিনে খাওয়া সম্ভব না। মানে আমাদের এখানে এখন অনেক সমস্যা সম্মুখীন হচ্ছি। গভর্নমেন্টের কাছে একটাই অনুরোধ, আমাদের রিকোয়েস্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে এবং প্রাইম মিনিস্টারের কাছে আমাদের একটা নিবেদন, যেন আমাদের নিরাপদে আমাদের দেশে আমাদের ফিরিয়ে দেয়। আমরা ভুল করে এসেছি, অন্যায় করেছি, আমরা অপরাধী, আমাদের অপরাধ ক্ষমা করে যেন আমাদের পাঠিয়ে দেয় আমাদের আমাদের মাতৃভূমিতে।
এসআর হচ্ছে তো আমাদের কাগজপত্র কিছু নেই, ওই চলে যাচ্ছে।
কবে এসেছিলেন আপনারা?
চার তিন চার বছর হয়েছে।
কিভাবে এসেছিলেন?
ওই ধামাখালি দিয়ে এসেছিলাম, ধামাখালি ধামা
হ্যাঁ, কাদের হাত ধরে এসেছিলেন?
কারোর কাছে মনে আছে তাই।
মানে টাকা দিয়ে এসেছিলেন কি?
এখন আমি একজনের হাত ধরে এসেছিলাম, সে টাকা দিল কি দিল আমি জানি না।
আচ্ছা,
কোথায় ছিলেন? কোথায়? ওই নিউ টাউন,
ওখানে কি করতেন?
ওই কাঁচড়া কুড়ি খাতাম, কাঁচড়া কাঁচড়া।
আচ্ছা, আপনি ভোট ফোট দিতেন ওখানে?
আমার কিছু নেই,
ও এখানে কোনো কাগজপত্র করতে পারেন।
তাহলে এখানে তো প্রায় এক মাসের উপর হয়ে গেল যাচ্ছে সবাই, আপনারা এতদিন পরে এলেন কেন আবার?
একটু ওই একটু মাইনে টেনে তোলার একটু ঝামেলা ছিল, যে কাছে থাকতাম, একটু মাইনে টেনে তো তোলার ঝামেলা ছিল। ওই ধরেন মাল বেচলাম, টাকাটা অমুক দিন দেবো।